দেখো গাইস, ঘাসগুলোতে কত সুন্দরভাবে জল পড়তেছে। আর সুন্দর দিক কেউ টক্কর দিতে পারবে না দুবাইকে। What's up guys, welcome to my new vlog. তো গাইস, এর আগে ভিডিওতে বলছিলাম যে এক জায়গায় যাবো আমি, খুব সুন্দর জায়গা, তো ওইখানটা যাচ্ছি। হ্যাঁ, আর একটা সত্যি কি, যদি রাস্তা খুঁজে পাই তাহলে অবশ্যই ওইদিকে যেয়ে তোমাদেরকে দেখাবো, আর যদি রাস্তা খুঁজে না পাই তাহলে এদিকে ঘুরে ফিরে চলে আসবো। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, subscribe অবশ্যই করবে, সেটা জরুরি। আর কার দই আর একটা ছেলের স্বপ্ন দেখতে, স্বপ্নকে পূরণ করার দায়িত্ব তোমাদের হাতে, আর মেহনত করার দায়িত্ব আমাদের হাতে। তো যেই জায়গায় আছি এই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি আমি, কত সুন্দর জায়গা। ওই দেখো এখানে পানির ঝর্ণা কত সুন্দর। এখানটা একটা আছে, ওই বুর্জ খলিফার কি মতো রাখা আছে ওইখানটা একটা। এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। রাস্তা কত কষ্ট করে পার হলাম গাইস, জানো না, এত গাড়ি, কত সুন্দর রাস্তা। আর সামনে মেয়ে আসতেছে, ওদিকে দেখা যাবে না। তো চলো যাই গাইস, লেট করবো না আর। তো গাইস, অনেক দূর হেঁটে আসলাম, তো রাস্তাটা খুঁজে পাচ্ছি না। তো যত রাস্তা এদিকে, কোন রাস্তায় আমি কারে গেছিলাম, তো তাই জন্য রাস্তা ভুলে গেছি। আর হেঁটে যদি যেতাম তাহলে অবশ্যই রাস্তা মনে থাকতো আমার। তো যত রাস্তা এদিকে, কোন রাস্তা দিয়ে গেছি, তো এদিকে বিল্ডিংগুলো দেখো না গাইস, কত সুন্দর সুন্দর। ওয়াও, ওই বিল্ডিং উপরে হেলিকপ্টার নামায়। এটা মসজিদ, সেই সুন্দর লাগে এদিকে রাস্তাগুলো, একদম ক্লিন রোড। এটা মসজিদ কিন্তু এইখানটা আশেপাশে টোটাল আটটা মসজিদ আছে, মানে ঘন ঘন প্রচুর। কত সুন্দর জায়গা, একদম ক্লিন রোড, নিয়ম কানুন রাস্তার খাতারনাক। এদিকে নিয়ম কানুন যে এত হয়, ওগুলো বিল্ডিং দেখো কত সুন্দর করে বানাইছে। তো চলো যাই আর একটু ঘুরে আসি দূরের থেকে, যদি রাস্তাটা পাই আর কি। এই দেখো গাইস, স্কুটি, <laughs> স্কুটি দেখছো কিরকম স্কুটি। এটা হচ্ছে পেট্রোল পাম্প আলতুরবাদ। পেট্রোলের তো দাম খুব কম, সেটা অনেকেই জানো দুবাইতে। মানে এখান থেকে ওগুলো সাপ্লাই হয়, দাম আবার কম না হবে তা কি বলো। এই মসজিদটা দেখো তো কত সুন্দর ডিজাইন এই মসজিদটা, আজান দিচ্ছে। তো হয়তো মনে হয় রাস্তা খুঁজে পেয়েছি, চলো যাই আগে। এদিকে রাস্তা জাম দেখছো, ট্রাফিক। হ্যাঁ, যদি এইখানটা যদি আধা ঘন্টা ট্রাফিক আটক করে রাখে না, মানে অবস্থা ঘায়েল হয়ে যাবে। এত মানুষের কার যে আছে না, মানে প্রত্যেকটা ঘরতে একটা দুইটা কার আছেই, অনেকটা প্রচুর জাম। আর দেখো কত সুন্দর রাত্রের বেলা যে লাগে না, কোনো কোনো পুলিশ নেই কিন্তু, হ্যাঁ, কিন্তু সব সিগন্যাল দেখে এরা নিয়ম পালন করে। আমাদের তো ইন্ডিয়াতে কোথাও আবার নিয়ম পালন করে, অনেক জায়গায় তো নিয়মই পালন করে না। আর স্ক্রিন খালি ধূপধাপ। তো গাইস, এইটা হচ্ছে পার্কে, হ্যাঁ, পার্কে দেখে নাও সব প্রচুর মানুষ এখানে, এনে করি 500 মানুষ তো কম নয়, 500 মেয়ে ছেলে ফ্যামিলি নিয়ে আসছে। কেন দাঁড়ায় ভিডিও করতেছে না, কেউ দেখলে সমস্যা হয়ে যায়।
তার জন্য মানে দাঁড়ায় ভিডিও করতেছি না, হেঁটে হেঁটে যাচ্ছি আর ভিডিও করতেছি। সেই সুন্দর কিন্তু এই জায়গাটা, একদম ঘিরা ঘেরা, কত সুন্দর। ওইখানে একটা কি যে ওইটা করতেছে উপরওয়ালা যেন ভালো করে। দেখো গাইস, ঘাসগুলোতে কত সুন্দরভাবে জল পড়তেছে, কীরকম সিস্টেম যে করেছে না, খাতারনাক। মানে সুন্দর দিক কেউ টক্কর দিতে পারবে না দুবাইকে, সিরিয়াসলি। আর ওই জায়গাটা যাবো, ওই যে রাউন্ড কি নাগরদোলার মতন দেখা যাচ্ছে না, ওইখানটা আমি যাবো। তো গাইস, যেখানটা যাওয়ার কথা ছিল এখানটা তো যেতে পারিনি, তো আর একটা জায়গায় আসলাম। আমি ভাবছিলাম এগুলো বোধহয় মসজিদ, হ্যাঁ, কিন্তু মসজিদ না, এগুলো শপিং মল। দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো কত বড় শপিং, এটা লম্বা কমসে কম প্রচুর প্রচুর বিরাট শপিং মল এটা। দুইটা আছে, এইখানটা একটা, ওইখানটা একটা, এইখানে তিনটা আছে টোটাল। মানে এত বড় লম্বা, প্রচুর, ওদিকে অনেক দূর অবধি আছে শপিং মলটা। মানে সেই সুন্দর। ঢুকবো না আজকে, এখানে একাই আসছি তাই জন্য ঢুকতেছি না, অন্য দিন আসলে ঢুকবো আমি। তো রাস্তাটা পার হয়ে ওই জিনিসটা ওইখানটায় যাবো, নাগরদোলার ওইখানটায়। মানে সেই সুন্দর লাগে কিন্তু ভিতরে, বাইরে থেকে যত সুন্দর দেখা যাচ্ছে না, ভিতরে আবার কত সুন্দর হতে পারে। এই পাশে শপিং মলটা ঢুকো, হ্যাঁ, তা রাস্তা পার হয়ে তোমাদেরকে আসতে হবে না, ওইখানটায় লিফট সিস্টেম আছে, ওইখানটায় ওই সাইড থেকে হেঁটে এই শপিং মলে আসতে পারবে। এত সুন্দর করে দিয়ে, এত সুবিধা। আর এই জায়গাটা দেখো কত সুন্দর জায়গা, এটা দেখার মতো। রাত্রেবেলা কেন আসলাম? কেননা রাত্রেবেলা সৌন্দর্যটা বেশি লাগে দেখতে, তাই জন্য রাত্রেবেলা আসলাম, নাহলে দিনের বেলা কিন্তু আসতে পারতাম আমি। কারণ সন্ধ্যার দিকে বাইরে হয়েছিলাম, আস্তে আস্তে রাত হয়ে গেল। তো গাইজ, যেইটা দেখা যাওয়ার কথা ছিল আমার, তো ওইটা মানে ভিতরে ঢুকতে গেলে নাকি মাথা নষ্ট করে দিল। এত কষ্ট করে এত দূর রাস্তা প্রায় 1.5 ঘন্টার মতো হেঁটে আসলাম নাগরদোলা দেখার জন্য, কিন্তু আর হলো না। আমার পিছনে একটা বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছ। তো আর কি এগুলো দেখাচ্ছি, এগুলো দেখে আর কি আজকে দেখো, কালকে, হ্যাঁ, কালকে অবশ্যই নাগরদোলা আমি তোমাদেরকে 100% নাগরদোলা তো না, এটা একটা ডিজাইন, ইনস্টাগ্রামে প্রচুর ভাইরাল এই জিনিসটা, অবশ্যই কালকে তোমাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।